শুভ সকাল বন্ধুরা, এটা কিন্তু বুধবারের ভিডিও। বুধবারে বৃহস্পতিবারে ছাড়া হয়নি, আজকে শুক্রবারে ছাড়বো। তো তোমরা সবাই কেমন আছো? ভালো আছো আছো তো? আশা করছি যে যেখান থেকে দেখছো সবাই সুস্থ আছো। আমার ইউটিউব চ্যানেলে সবাইকে welcome. ছোটদেরকে জানাই ভালোবাসা, বড়দেরকে জানাই প্রণাম। নিয়ে আজকের ভিডিওটি আমি এখান থেকে স্টার্ট করছি। এই যে দেখো, আমি কিন্তু এখন উঠোনটা ঝাড় দিচ্ছি। সকালে উঠে তালা খুললাম, ঝাড় দিলাম। আমার শাশুড়ি একটু উঠতে দেরি করেছে, মানে উঠে দেরি করে উঠে ছয়টার দিকে। আমি যেহেতু আমার মেয়ে স্কুলে যায়, তার জন্য আমাকে সকালে উঠতে লাগে। সকালবেলা উঠে আমি এই যে বাড়িটা ঝাড় দিই। আমাদের বাড়ি যতটুকুনো একটা বাড়ি, ঝাড় দিতে দশ মিনিটও লাগে না। তাই হলো বাড়িটা ঝাড়টা দিয়ে গেটে জল দিয়ে এই যে এখন হলো এই যে দুটো থালা রাত কালকে রাত্রে খেয়েছি, ও দুটোই মাজছি। তো ভাত আছে, কালকে রাতের ভাত সবজি আছে, তো হালকা একটু রুটি করব, মেয়েকে টিফিনে এটাই দিব। তো এই যে দেখো, এটা কিন্তু আটা, আটার মধ্যে লবণ দিয়েছি, আর কিন্তু আমি গরম জল দিয়ে আমরা কিন্তু আটা মাখি। এই যে দেখো রুটিটা কেমন ফুললো। এই রুটিটা কিন্তু ঠান্ডা হলেও নরম থাকবে, তার জন্য আমরা এভাবেই রুটি করি। তো এই যে দেখো আমাদের গোলাপ ফুলের গাছে ফুল ফুটেছে, পাঁচটে ফুলই ফুটেছে। তো খুব এত সুন্দর গন্ধ না, মানে শুংলে বুঝতে পারবে। তোমাদেরকে যদি আমি শুঁকাতে পারতাম তাহলে তোমরা বুঝতে পারতে। এই যে দেখো একটা ফুল ছিঁড়ে আমার মেয়েকে দিচ্ছি, আমার মেয়ে খুব খুশি হয়েছে, বিড়ালের মতন দেখো এই সে আপেলটা খাচ্ছে। এর এই জিনিসগুলো দেখতেই আমার খুব ভালো লাগে। এই যে এখন কিন্তু পিঠ পাড়িয়ে দিচ্ছে, স্কুল থেকে এসেছে, টিউশন থেকে এসেছে। এই যে গামছা কিনে এনেছি দুটো, ওই একশো দুটো পঞ্চাশ টাকা, একশো টাকা নিয়েছে, গামছাগুলো নেই তার জন্য। এই যে এটা কিন্তু রাত্রেবেলা আমার বর মিটিংয়ে গিয়েছে, মিটিং থেকে কিন্তু বিরিয়ানি আরও কিন্তু গিফট পেয়েছে, সেগুলো অবশ্যই দেখাবো। আশা করছি আমার ভিডিওটি তোমাদেরকে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন যারা দেখছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এই যে দেখো আমি কিন্তু ফুচকা বানাচ্ছি। তো সারাদিন আজকে ফুচকা খাবো ফুচকা খাবো। সকালবেলা আটা মেখেছি, আটাগুলো আর ফুচকা হয় না, লুচি হয়ে গেছে। তাই এখন বাজার থেকে কিনে এনে, মানে কেনা ফুচকা এনে ভেজে, এই যে আমরা কিন্তু এরকম করে বানিয়েই খাই বাড়িতে।
তো বন্ধুরা, কালকে ভিডিওটি শেষ করা হয়নি, আজকে ভিডিওটি শেষ করছি। আজকে বৃহস্পতিবার সকালে এখনো কাজ টাজ করিনি, মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ঘর খালি পরিষ্কার করেছি, আরো ঘর মোছা সবকিছু বাকি আছে, সেগুলোই করব। তাড়াতাড়ি করতে লাগবে, কারণ আবার দশটার দিকে বন্ধন আছে, বন্ধনে দিতে লাগবে। তো কালকে হলো আমার বর মিটিংয়ে গিয়েছে, মিটিংয়ে যায় কি কি এনেছে সেটা তো দেখ আজকে দেখাতে লাগবে না। তো বিরিয়ানি এনেছে, কালকে খেয়েছি, সেটা তো ভিডিও করেছি, দেখছেনই আপনারা। আর হলো আরো কিছু পেয়েছে, এই যে দেখো ছাতা একটা, ছাতাটা বেশ ভালোই আছে, এর উপরে কাভারটা ছিল, কালকে রাতে দেখেছিলাম তো ছিঁড়ে গেছে, ফেলে দিয়েছি। আর এই যে দেখো একটা জামা হোয়াইট কালারের, ভালো আছে। আমার ঘরে এরকম অনেক গেঞ্জি আছে, তো আমাকে সেগুলোই বাড়িতে পরে থাকতে বলে। এবার ভাবছিলাম যে আর নাইটি কিনবো না, এগুলো এই ঢোলা প্যান্টের সঙ্গে পরে বেড়াবো, কারণ এগুলো অনেক আছে, পরে পরে নষ্ট হবে, মানুষকে দিয়ে দিই, মানুষকে দিলেও আবার নাম নেই জানো তো। তো আমার আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।